হুম। ওগো পরাণের পিয়ায় আমার মাইনা টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। গো পরাণের পিয়ায় আমার মাইনা টিয়া, বছর শেষে বাড়ি। এই গানটা ওর গাওয়া।
এই কি একা একা হাত লাড়া দিলে গান গাইতেছো, কি ব্যাপার? হ্যাঁ,
আসলে কি বলবো, তোমার কথা খুব মনে পড়তেছিল, তাই দেখতে চলে আসলাম।
হুম, তাই?
ভাবলাম একা একা তো ভালো লাগতেছে না, বোর হচ্ছি, তাই একটু গান টান করি, যদি ভালো লাগে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, তুমি তো ভালো, হ্যাঁ, বড় হয়ে গেছো, হ্যাঁ, আর মডেল হয়ে গেছো না? আহ, জানো না,
শহরে পড়াশোনা করি, মডেল তো একটু হবোই, তাই না?
ও সেরকম লাগতেছে তোমাকে।
তাই
আমি একটু খুলে দিই, আর ভালো লাগবে।
বলে দিলে ভালো লাগবে কি এভাবে?
হ্যাঁ হ্যাঁ, এই সুইট সুইট, খুব ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, তাই বুঝি।
হুম,
তোমাকে তো খুব সুন্দর লাগতাছে, ওয়াও।
লাগতেছে। ও,
আসলে না, তোমাকে তুমি ম্যাচিং করা জিনিস পরলে না কেন? আমার মতো।
তুমি জায়গায় দাঁড়াইছো তুমি পুরা এই সাইডে।
এই সাইডে এসো, এই সাইডে এসো, এই সাইডে এসো। হ্যাঁ, এই তো। তুমি ম্যাচিং করে শার্ট পরলে না কেন?
আসলে কি, আমি সময় পাইনি, দেখো আমি গ্রামে তো গ্রামে আছি না, এই কবে কবে রমজান ঠিক আছে, তখন গ্রামে আসছি, গ্রামে।
আসলে তুমি আমাকে ভালোই বাসো না।
না, ভালো, সত্যি কথা বলি।
সত্যি ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, দেখো না, তোমার কথা খালি বারে বারে মনে পড়ে।
হুম, তাই।
হ্যাঁ, খালি তোমার কথাই মনে পড়ে।
হুম। আমাকে বিয়ে কবে করবে?
হ্যাঁ, বিয়ে করবো। চলো, আমরা একটু আনন্দ বোধ করবো।
আনন্দবোধ কি করবে?
হ্যাঁ, এই তোমাকে আদর দিব।
হ্যাঁ, এখানে মানুষজন দেখবে তো।
এখানে মানুষ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, কি সবাই চলে আসবে।
আমাকে ভালোবাসো।
হুম হুম। খুশি হয়েছো?
হ্যাঁ, বেশি বলো, কত সুন্দর একটা পরি।
হুম।
না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, আমরা দুজন
হ্যাঁ হ্যাঁ।
এক হয়ে থাকবো, ঠিক আছে? তুমি কথা দাও, আমাকে ছাড়া তুমি যাবে না কোনোদিকে।
না না, আমি তোমাকে ছাড়া কারো কাছেই যাব না। আমি তোমাকে খুব ভালোবাসি, জানো না?
হুম, হ্যাঁ, আচ্ছা, তুমি থাকবেই আমার।
আমি তোমার বুকে সারাক্ষণ থাকতে চাই, কিন্তু তুমি তো আমাকে ছেড়ে চলে যাও।
না, আমি যাবো না, কখনোই যাবো না, ঠিক আছে? তুমি থাকো আমার এই বুকে, থাকবে সারা জীবন।
হুম।
হুম, দেখো, তুমি না আজকে সুন্দর করে সাজ দিয়েছো, সেরকম লাগতেছে তোমার।
হুম, তাই তুমি বললে এরকম সাজ আমি দৈনিক দিতে পারি, শুধুমাত্র তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাই।
জানো আমার বাবা মা না এই পোশাক আমার ভালোই বাসে না, আমাকে পছন্দই করে না।
তাই কি বলে ভালোবাসা?
আচ্ছা দেখো তো, আমি কি পোশাকটা খারাপ পরেছি?
হ্যাঁ, না, একদম সেরকম সেরকম লাগতেছে।
দেখো কত ভালো লাগতেছে না? তাই না?
হ্যাঁ, সেরকম লাগতেছে, দেখো না, হ্যাঁ, সেরকম।
হুম,
দেখো, হ্যাঁ, এই যে তুমি আমার পাশে দাঁড়ালে, হ্যাঁ, কত সুন্দর, ঠিক আছে।
হুম, হুম,
হ্যাঁ, আমরা এভাবে দাঁড়িয়ে থাকবো, কত মন করবো, তাই না?
হুম, হুম।
হ্যাঁ, এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ করবো।
ডান্স করবো। হুম।
হ্যাঁ, তোমাকে নিয়ে।
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে এসেছি, আমার মনে হয় আমাকে কেউ খোঁজাখুঁজি করতেছে, এখন আমার যাওয়া উচিত।
হ্যাঁ বলো, চলে যাবে?
হ্যাঁ, আমি চলে যাই। আর তুমি এখনই যেও না, তুমি কিছুক্ষণ থাকো, কারণ একসঙ্গে গেলে তো সমস্যা হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাইন্ড করবে।
তাহলে তুমি কিছুক্ষণ থাকো, আমি একটু আগে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা, আচ্ছা, থাকো।
ঠিক আছে, যাক, এতদিন পর আমার এই সাথীরে পেয়েছি, আর কি ভাল লাগতেছে ওরে কাছে পেয়ে, আমার এই বুকের সাথে ওর বুকটা মিলাইছি। আহ, কি আনন্দ! আমার সারা জীবনের এই আনন্দ স্মৃতি হয়ে থাকবে। হ্যাঁ, সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। যাই হোক, আমি বাসায় চলে যাই।